কসনো পেয়ারার বাগানটা না দেখিস, মানুষের সোলাসে পারে পারে লিয়ে খাচ্ছে, তাও শুনলো না কথা বারে। লাস্টে আমাকে আশা লাগলো, বয়স্ক মানুষ হয়ে কি একা সত্যি বাগানত আসা যায়? দেখিস পেয়ারার গাছত পেয়ারাই দেখিচ্ছে না ঠিক মতো, সোল পোল আসে খালি পাড়ে লিয়ে যায়, খালি সমানে সমানে খাচ্ছে। এই হারামজাদার সোলক কয়বার করে কোনো চ দুই বাপ বেটা মিলে নেট দেনে ঘিরি, কথাই শুনে না, কুটি বেন চাই। এখন আমি কি করি, এই পেয়ারের গাছই দেখমো নাকি ওকে খুঁজলে আসমো? দুধ পেয়ারের গাছ যা হয় হোক তো, ওই হারামজাদাকে খুঁজে আনা লাগবি। কাম কাজের ধারে পাশে সারাদিন যায় না, আবার পেয়ারের গাছ দেখবার কই সেগুলোও দেখে না, নেট দিয়ে ঘিরবা কই সেগুলোও ঘেরে না। ওই কুটি গেল কাজকে বানামো।
যাক, আব্বার কাছে সব পেয়ারাগুলো পারছি, সোলগুলো দিয়ে সব হাটত ব্যস্তারও লেগে গেছি, কোনো সমস্যা নাই, ওরা বেচিচ্ছে ওটি, আমি চলে আসনো। আজকে তো পার্টি হবে সে হারে পারে পেয়ারা বেচে। আমার বাপ খালি সব সময় পেয়ারার বাগানের কথা কয়, কয় যাই দেখ তো পেয়ারার বাগানত কি কেউ গেল নাকি, কোন সোলবুল কি পেয়ারা পারলো নাকি, সবসময় খালি এগুলোই কথা কয়, আমার খালি পেয়ারার বাগানত যাবার কয় আর যাবার কয়। আর সেই জন্যই করে আজকে আমি পেয়ারার বাগানে সব পেয়ারা একবার সাফ করে হেল দিছি, যে কোনো জিনিস একবারে গোড়ার থেকে উগলে ফেলতে লাগে, তো সেই জন্য করেই সব পেয়ারাই বেঁচে হেল দিল। আমার তো আর যাবার কবি নেই, পেয়ারাই নাই আর কিছু যাবার কবি। যাক, আমার দুই দিক দিয়ে লাভ হলো, পেয়ারার বাগানে তো যাওয়া লাগিচ্ছে না, আবার এইদিকে টাকাও হলো, পার্টি হবে সে হারে, সে লাগিচ্ছে পারে। পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, ধুমসে আত্রে পার্টি হবি ও হবি রে, ড্যান্স দেমো ইচ্ছে মতো আমি।
কেরে সোরান আন্টু বাড়িতে আসু? এ সোরান আন্টু।
আব্বা কি কও, ইনকা ডাকিচ্ছে কে?
হারাম সোরা কয় কি রে, পাক বলে এটা গিচ্ছি কে? কে রে তুই বাগানত গেছলু? হ্যাঁ,
বাগানত যে কোনো লাভ আছে? বাগানত সবজি টবরি পেয়ারা পুয়ারা কিচ্ছু নাই, তাহলে বাগানত যে আমি কি করবো কন?
তোক যে কোনো দুই বাপুত মিলে যে ঘিরে দিয়ে আসি, ঘিরে দেওয়ার চলু।
1.5 টাকা সবজি মারে না, তোমার ওই সবজি বেন কি নিবি, খাই নাই কাম, তার জন্য আবার ঘেরা লাগবি।
কে রে 1.5 টাকা কেজি সবরি, আমি লাগাচ্ছি থাই পেয়ারা, সেই রকম হারে বেচা কেনা করা হবি 30 টাকা কেজি, মাথায় নষ্ট যতগুলো ধরছিল, এখন তো দেখেছি একটাও নাই। কি করছে রে এগুলো, কোন সলবল পেটে লেগেছে কত?
তোমার যে ওগুলো পেয়ারা, ওগুলো দিন কানা আটকানা পেয়ারা, সব সময় খালি চোখ মুঞ্চে থাকে, এগুলো পেয়ারা বেচা যাবি?
বেচা যাবি না যাবি না সেটা আমি বুঝবো, তুই পেয়ারার খবর কৃষক লিলু না, কৃষক গেলু না তুই? আমি ভাবছো না পেয়ারা বেচে একটা গরু কুরবানি দেবো, তুই তো সেই কামত একবারে ফেসলে ইয়ার করে ফেল দিলু পারে।
কয় টাকা তোমার লাগবে কুরবানি দিতে? হ্যাঁ সেটা আগে তুমি কও তো।
তুই হসে আদার ব্যাপারে হয়ে তুই জাহাজের খবর লিচ্ছু, 80,000 টাকা লাগবি, দে পারবু?
আমি অত টাকা কুটি পামো, 1040 টাকা যদি হয় তাহলে না হয় দেওয়া পারছি।
কি হসে 40,000 টাকা তুই দিবু? কুট পেলু টাকা এতগুলো?
কুটি আবার পামো, তোমার বাগানে সব সবজি মানে পেয়ারা বেচে হাল দিছি আমার বন্ধু বান্ধব মিলে। তো বন্ধু বান্ধব করে ফোন করছো না, করছে 90,000 টাকা বেচছি, তে তুমি আমার বাপ হও, তুমি লাগাছো এতগুলো গাছ, তোমাকে আবার না দিলে তো হয় না। তে তোমাকে ওই 40,000 টাকা দিনও, বাদ বাকি টাকা আমার বন্ধু বান্ধব মিলে আমরা ব্যাটে চড়ে নেবো, মানে পার্টি হবে, এনজয় পার্টি।
আব্বা তুমি হোক সর মারলা কে? তোমার এতগুলো পেয়ারা আমি বেঁচে দিল, আবার 40,000 টাকা তোমাকে দেওয়া চাচ্ছি, তা হোক মারলা কে?
ছোট যখন তুই হোস তখন তোর নাম দেবো শাসনো কামরুল হাসান, কিন্তু তোর ভাব চরিত দেখে আর এক চোখ টেরি দেখে তোর নাম থুসি নান্টু।
আরে আব্বা ওগুলো চোখ টোক টেরি ভালো হয়ে গেছে, তুমি থাকো তো, যে আমাকে আবার পার্টি কর লাগবে।
কোনো পার্টি পুটি নাই, টাকাগুলো সব দিয়ে যেত, 90,000 না কয় টাকা করলু, ওগুলো দিয়ে আমার কুরবানি দেওয়া লাগবি, গরু কিনা লাগবি, ফস করলি না টপ করলি না যা।
টাকা তো তোমাকে দেওয়ারই চাস না, তুমি তো লিচ্ছ না, তুমি না লেলা অত টাকা দেওয়া যাবে না, থাকো আমি কেন?
তুক যাওয়া হচ্ছে দেরি কর, এ নান্টুর মাও তুই কুটি রে, ঘরত থেকে হাউলো বান্টিটা লিয়ে আয় তো, আমার এক আজকে ভূত ছাড়ান লাগবি।
আব্বা তুমি বারবার ইনকা মারো কে? তুমি টাকা নিলে লাও আর না নিলে না লাও তো, আমাকে ভালো লাগিচ্ছে না, আমি বাড়ি কেন? এ বাবা নান্টু, তোর বাবুক ডাক দে রে, রান্না করে আগুন লেগে গেছে।
দেখছা কামড়া দেখো, কামড়া দেখো, মাও জিঙ্কা পেটাটাও সিংকে, কে রান্না বান্না করিচ্ছে, এনা দেখে শুনে রান্না বান্না করবি নে, কিসের জন্য আগুন লাগবি?
আব্বা তুমি কি কিছুই বোঝো না, রান্না ঘরে তো আগুন লাগছে, তুমি কুটি যাই লিবাবা তা না করে এটি পেছাল বাড়িচ্ছা, যাও তো আগুন লিবেও।
আমি আগুন লিবামো, তে তুই কি করবু?
তুমি যে আগুন লিবেও আমার পার্টি হবে, এগুলো বোঝা লাগবে তোমাকে, বোঝো নেই কাউল করলে হবে না, তুমি যাও তো।
কুটি দেবো, তুই চলে যা, সমস্যা নাই, আমাকে 90,000 টাকা দিয়ে যা, তারপরে রাত্রে আসিস বাগুন বাড়ি ভিটে মাধ্যমে।